আমি কিভাবে রুই মেথিটা করলাম দেখুন, কালারটা দেখুন কত সুন্দর লাগছে, আর সেন্টও বেরিয়েছে, মেথি শাকের একটা সেন্ট দারুণ লাগে।
প্রথম থেকে
শেষ পর্যন্ত ভিডিওটা বন্ধুরা দেখুন।
জ্যান্ত মাছটা খাবি খাচ্ছিল বন্ধুরা। এটাকে আমি বেগুন দিয়ে সর্ষে দিয়ে করব। খুব ঝিরিঝিরি করে কাটতে হবে বন্ধুরা। দেখুন বেগুনটা কেমন হবে কি জানি। আর বেগুনটা হেভি সুন্দর তো, কচি বেগুন একদম। আহ জ্যান্ত মাছের ঝোল যা হবে না ঝাল। একটু টমেটো দেবো, বেশ টক টক হবে। মিহি করে বন্ধুরা সর্ষেটাকে বেটে নিলাম। নুন, হলুদ, একটু পাঁচ ফোড়ন, দুটো শুকনো লঙ্কা ফোড়ন তেলের মধ্যে দিচ্ছি। মাছগুলো ভেজে নিয়েছি, ওই তেলের মধ্যেই আমি রান্নাটা করছি। বেগুনগুলো ভেজে নেবো, পরিমাণ মতো নুন দিয়ে দেবো, পরিমাণ মতো হলুদ। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, তার উপরে একটুখানি আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিচ্ছি, একটু কালারটা আসার জন্য। লঙ্কা। বেগুনগুলো দেখুন কত সুন্দর নরম হয়ে গেছে। টমেটোগুলো দিয়ে দেবো, সর্ষেটা যে বেটেছিলাম ওটা দিয়ে দেবো, একটু পরিমাণ মতো জল দিয়ে দিই। এবার দেবো মেথি শাকের পাতা। এবার মাছগুলো দিয়ে দেবো একটা একটা করে। আছে আমার মেথি রুই, দারুণ বন্ধুরা সেন্ট বেরিয়েছে। ও জিভ দিয়ে জল আসছে কিনা বলুন।
বন্ধুরা আমি যে এখানে রুই মেথি করলাম, এটা দেখতে গেলে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। যা সুন্দর সেন্ট বেরোচ্ছে বন্ধুরা। আর লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। লাইক করতে বন্ধুরা ভুলবেন না। এই এত সুন্দর সুন্দর রান্না আপনাদের জন্য শুধু নিয়ে আসছি, একটু লাইক করলে কি হয় বন্ধুরা, লাইক করুন।